ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। এখন সবাই আওয়াজ করে বলেন, আমরা কি ঈমানদার না বেঈমান? আমি তারে বললাম আরবিতে 12 মাসের নাম বলো, সে আমার কাছে বলতে পারে নাই। অথচ দেখেন হিসাবটা মিলায় দেখেন, একটা হাদিস পড়ি আপনাদের সামনে শুনেন। আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله تعالى عليه وسلم إن الجنة لتزخرف لرمضان من رأس الحول إلى حول قابل. قال رسول الله صلى الله تعالى عليه وسلم فإذا كان أول يوم من رمضان حبت ريح من تحت العرش فنشرت من ورق الجنة على الحور العين فيقولن يا رب اجعل لنا من عبادك أزواجا তাকাররু বিহিম আয়ুনুন আয়ুনানা ওয়া নুকিরু আয়ুনাহুম। এ যুবক ভাইরা, আমার নবী আপনার নবী বলেন, তুমি যে আরবি 12 মাসের নাম বলতে পারলে না, শূন্য যাও কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন 12টা মাসের মধ্যে মুহররম থেকে যে 12টা মাস রয়েছে, 12টা মাসের মধ্যে পুরা 12টা মাসের মধ্যে 11টা মাস আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত সাজাইতে থাকে। আর জোরে বলে না সুবহানাল্লাহ। ইন্নাল জান্নাতা লুযাখরাফু লিরামাদানা মিন রাসিল হাউলি ইলা হাউলি কাবিল। আল্লাহ রাব্বুল আলামিন বছরের প্রথম থেকে রমজানের পূর্ব পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটাকে সাজাইতে থাকে। ফাইজা কানা আউয়ালু ইয়াউমি মিন রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত্রটা আসে তখন হাব্বাত রিহুম মিন তাহাতিল আরশ, আরশের নিচ থেকে একটা বাতাস বের হয়। আমি ভাবার তো বুঝাই বুঝাই বলতেছি যেন বিষয়টা গঠনমূলকভাবে বুঝতে পারেন। আরশের নিচ থেকে বাতাস বের হয়, আপনারা জবান খুলে বলেন কিসের নিচ থেকে বাতাস বের হয়? আরশের নিচ থেকে বাতাসটা বের হয়। ফানাশরাত মিন ওয়ারাকাল জান্নাহ, ওই বাতাসটা এসে জান্নাতের যে গাছ আছে গাছের পাতার মধ্যে সেই বাতাসটা এসে লাগে, আর বাতাসের পাতায় পাতায় ঘর্ষণে আওয়াজ হয়, আওয়াজ হয়, শু শু করে একটা আওয়াজ হয়। আল্লাহ আকবার না কেন? রোজা রাখতেন না, রাখার জন্য পাগল হয়ে যাওয়ার কথা। কথা বলেন ঠিক কিনা বলেন? এটা সাধারণ কোন বিষয় না। এই রমজানের রোজা শুধুমাত্র রোজা নয়, রমজানের রোজা একটি আধ্যাত্মিক চিকিৎসার নাম। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য যুবক ভাইয়ের আমার, এইভাবে আরশে আজিমের নিচ থেকে বাতাসটা বের হয়ে জান্নাতের পাতার মধ্যে যখন লাগে, আর বাতাসটা যখন একের পর এক যখন বাসতে থাকে, ওই মুহূর্তে কি হয় জানেন? কয়ালা হুরিলিন, ওই বাতাসটাকে হুরদের গায়ের মধ্যে লাগে, আর হুররা তখন কি বলে জানেন? ইয়া রব, হে আল্লাহ, ইজআল লানা মিন ইবাদিকা আজওয়াজা, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ গো, এত সুন্দর সজ্জা, এত সুন্দর বাতাস, এত সুন্দর আয়োজন, ও আল্লাহ রোজাদারের জন্য তুমি এত সুন্দর করে সাজাইছো। ও আল্লাহ, আরে হুর কেমন জানেননি? হুর যাদের গায়ের মধ্যে 70 রঙের জামা থাকবে গো, 70 রঙের জামা বেদ করে তাদের ভিতরে সৌন্দর্য দেখা যাবে। সুবহানাল্লাহ। যাদেরকে জীবনে কেউ টাচ করে নাই, যাদেরকে কোনো চোখ কেউ দেখে নাই, ঠিক এমন এমন ডাগর ডাগর হুরুল ইন মানে হলো আইনুন থেকে ইন, ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুররা জান্নাতের বারান্দার যে বেলকনি, ওই বেলকনির মধ্যে তারা বলবে, আল্লাহ ইয়া রাব, ও আল্লাহ, এ যা আল্লাহ নামিন ইবাদিকা আজওয়াজা, ও আল্লাহ যারা রমজানে ইবাদত করবে, রোজা রাখবে, তোমার বিধান মানবে, এদেরকে তুমি আমাদের জন্য স্বামী বানায়া দিও। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য যুবক, আল্লাহ সন্তুষ্টির জন্য যারা ইবাদত করে তারা জাহান্নামের আগুন ডরায় না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ সন্তুষ্টি পাওয়ার জন্য যারা ইবাদত করে ওরা জান্নাতের আশা করে না। ওরা মনে মনে ভাবে কি জানেন নি, আমি জান্নাতের মালিকের পাগল, আমার মালিক যদি আমার প্রতি রাজি হয়ে যায় জাহান্নাম আমারে ডরাইব, জান্নাত আমার চাওয়া লাগবে না, জান্নাতের হুরগুলো আমাকে নেওয়ার জন্য আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক, কেন তারা বলবে আল্লাহ এদেরকে আমার স্বামী, আমাদের স্বামী বানায়া দাও? কেন কেন জানেন নি? কয় তাকাররুবিহিম আয়ুনানা, যেন আমাদেরকে স্বামী বানায়া দিবা, যেন তাদের দ্বারা আমাদের চোখ শীতল হয়। সুবহানাল্লাহ কেন? আরে হুররা বলতেছে আল্লাহ এদেরকে স্বামী বানায়া দিবা, যেন তাদেরকে দেখে আমাদের এই চোখটা শীতল হয়, তারাও যেন আমাদেরকে দেখে তাদের কলিজার চোখ শীতল হয়। চিৎকার মেরে কে আল্লাহু আকবার বলা যাবে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই রমজান মুবারকে রোজার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুলু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইজা রমাদান, যখন রমজান মাসটা প্রবেশ করে, কয় ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের মধ্যে যত দরজা আছে সব দরজাকে খুলে দেওয়া হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। ওয়া সুলসিলাতি শায়াতিন, ও বন্ধু, শয়তানদেরকে বেঁধে রাখা হয়। এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই মাসটা বড় নিয়ামতের মাস। এই মাসটা এমন একটা মাস, রাসূল বলছেন রমজান পাইয়া যদি কেউ রমজানের সম্মান করতে না পারে, তার জীবন হালাক হয়ে যাবে, তার জীবন ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়া বলবো, এই মাগফিরাতের দিন এমন গুনাহ করছেন আপনার মা জানে না, এমন গুনাহ করছেন আপনার স্ত্রী জানে না, এমন গুনাহ করছেন আপনার ভাই জানে না, এমন গুনাহ করছেন আপনার বোন জানে না, যা কেউ জানে না, জবান খুলে বলুন জানে কে? এই রমজানের তাহাজ্জুদের নামাজের টাইমে উঠবেন, তাহাজ্জুদের নামাজের টাইমে ওইটা আমার আল্লাহরে ডাক দিয়ে বলবেন, কবুল করো ইয়া ইলাহি আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমি তো প্রভু অতি অসহায়, নিরাশ্রয় দুর্বল, তুমি শুধু পারো দিতে শক্তি ও সবল, শক্তি ও সবল। তাই দয়াময় দাও আমাকে, তাই দয়াময় দাও আমাকে, তোমায় দেখিবার অনুভূতি। আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন জিন্দেগি কবুল। আমার দৃঢ় বিশ্বাস, তাহাজ্জুদের টাইমে সবাই যখন ঘুমাই থাকবে, যদি আপনি এই গজলটা চোখের পানি ফালায় কান্দেন আর বলেন, আল্লাহ রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। বলেন না, কবুল করো ইয়া এলাহি, কবুল করো আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার বন্দেগি, আমার জীবন। ইবাদত কবুলের মালিককে? হে বান্দারে, আল্লাহ যে কেমন দয়ালু। আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহ।
ও বান্দারে, আমি আল্লাহকে মানো মানো, এরপরও বান্দা নামাজের টাইম হইছে, দোকানে ক্যারাম বোর্ড খেলে, ইচ্ছা করলে আমার আল্লাহ ওই মুহূর্তে হাতটার অবশ বানায় দিতে পারে কি পারে না? ইশারের নামাজের আজান হলো, ঘরে বইসা তুমি ঘুমাও, ইচ্ছে করলে আমার আল্লাহ ঘুমের ঘরে পা দুইটা প্যারালাইসিস করে দিতে পারতো কি পারতো না? রমজান মাস চলে, শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজে পর্দা খুললে ভিতরে যায়া দিনের বেলা ভাত খাও, ইচ্ছা করলে হোটেলে গাছ মাছের কাঁটা গলার মধ্যে লাগাইয়া রিজিকের দরজায় তালা লাগাইতে পারে কি পারে না? এরপর আমার আল্লাহ লাগায় না, এরপর আমার আল্লাহ প্যারালাইসিস বানায় না। ও বন্ধু, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? আল্লাহ তোমার সাথ দিছে মনে কইরো না, হাসরের মাঠে আপনারা ছেড়ে দিবে না, না না, হিসাব একদিন নিবেরই। প্রাণ কোম্পানিতে চাকরি করলে 15 দিন যদি চাকরি না করে বেতন দেয় না, অথচ আমার আল্লাহ 5 ওয়াক্ত নামাজের হাজিরা দিছে, কত হাজিরা মিস করলাম। হিসাব নিলে প্রতিদিন আল্লাহ অ্যাকশন নিতে পারতো। বান্দা বান্দার প্রতি কত প্রতিশোধের স্পৃহায় মেতে উঠেছে, মাইরা ফেলো, দইরা ফেলো, পুরাইয়া ফেলো, কিভাবে অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। অথচ আমার আল্লাহ বান্দা যে এত নাফরমানি করে, ইচ্ছে করলে ঘুমের করে মাইরা ফেলাইতে পারে। আল্লাহ কেন এত সহজে আপনারা ধরে না জানেননি? কয় ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ, he is the forgiving and loving. আল্লাহ হলো প্রেমময়, আল্লাহ হলো ক্ষমাশীল। আমার আল্লাহ অবকাশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না। ও বান্দা, জিনা করছো অসুবিধা নাই, সুদ খাইছো অসুবিধা নাই, ঘুষ খাইছো অসুবিধা নাই, যদি মনে করো আমার হাতে একটা কোরআন আছে, সবাই কোরআনের দিকে যদি তাকায়া বলেন আল্লাহ, জবানটা খুলে কন না আল্লাহ, তিনবার কন আল্লাহ। যদি দিল থেকে বলতে পারেন, আওলাদি ওয়ালি আমার পাশে বসা আছে রে বন্ধু, যদি দিল থেকে বলতে পারেন আল্লাহ জীবনে যা গুনাহ করলাম এই 15 রমজানে তোমার কাছে তওবা করলাম, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে গুনাহ করব না। আপনি তো মনে করছেন পাহাড় পরিমাণ গুনাহ হইয়া গেছে, যদি আপনি দিলটা নরম কইরা চোখের পানি ফলায়া যদি এই রমজানুল মুবারকে আজকে যদি দিল থেকে তওবা করতে পারেন, পাহাড় পরিমাণ গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিতে পারে কি পারে না?
এই জন্য যুবক, এই রমজান মাসটাকে সাধারণ মাস মনে করে উড়াইয়া দিবেন না। যা হইছে হইছে, আমরা আল্লাহকে আজকে ডাক দিয়া বলবো, আর জীবনে গুনাহ করব না। সবাই দুইটা চোখ বন্ধ করেন 1-2 মিনিটের জন্য, আমার সাথে সাথে একদম খোদার কসম করে বন্ধ করে বলেন, গুনার বোঝা কান্দেছি, গুনার বোঝা কান্দেছি, মাফ করে দাও মাফ আল্লাহ, বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় কন্যা আল্লাহ আল্লাহ, এই রমজানে বন্ধু নাই রে, যেই জায়গায় সেই জায়গার বন্ধু হামজদ। প্রতি রমজানে আপনার আম্মা আপনার ডাক দিয়ে সেহরির টাইমে ঘুম থেকে উঠাইছে, এই মধুমাখা ডাক আর শোনা যায় না। এই রমজানে কবরের মধ্যে শুয়া রয়েছি, জবান খুলে বলেন, এমন মা দুঃখিনী কবরে আছে না নাই? দুঃখের বাবা কবরে আছে না নাই? ও বন্ধু, যদি মনে করো আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল, আর জীবনে গুনাহ করব না, আমার মা বাবাকে জীবনেও কষ্ট দিব না, জীবনেও চোখের পানি ফালাইয়া কাঁদাইব না, কারণ হয়তো মা কোন দিন জানে আমার সাইরা চইলা যায়, আমি ক্ষমা পাওয়ার সময় পাবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার না, আমার আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার সুযোগ পাবো না। বন্ধুর সঙ্গে খারাপ ব্যবহার করব না, হয়তো কোনোদিন বন্ধুরে কষ্ট দিলে ক্ষমা চাওয়ার সময় আমার হবে না। আমি ঋণ করব না, ঋণ করে মানুষকে ধোকা দিব না, হয়তো পরিশোধ করার সময় আমার হবে না। যেই কোনো মুহূর্তে আমাদের কাছে মালাকুল মউত আজরাইল আসতে পারে কি পারে না?
একটু মায়ার সুরে বিনায়া বিনায়া একটা গজল গাইলে কি কষ্ট হবে আপনাদের? আমার মরণের কত দিন বাকি আমি জানি, ও আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের আমি জানিলাম না ও আল্লাহ, মরণে কত দিন। ভাই গজলের বইটা নিয়ে যায় না, আপনার আম্মা অনেক খুশি গো। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, তো দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন ভাই। আর আর 40 দিন রাগে ভাইরে মতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মতের নিশানি। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি আমার মরণের, কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণ কত দিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে মহব্বতে বলেন না আল্লাহু আকবার। দরকার আছে না নাই? ও বন্ধু, পায়ে হাত দিয়ে বইলা যায়, রমজান মাসে রোজা রাখার মধ্যে কত বরকত। আমার নবী আপনার নবী বলে, রমজানের শেষ 10 দিন যদি কেউ মসজিদের মধ্যে এতেকাফ করে, এতেকাফ মানে হলো মরার আগে বালা কিনে মইরা দেখেন কেমন লাগে। কারিগর সাইরা, ব্যবসা বাণিজ্য সাইরা, পরিবার পরিজন সাইরা, সন্তানের মায়া সাইরা 10টা দিনের জন্য আল্লাহর ঘরে যায় দেখেন কেমন লাগে, তখন বুঝতে পারবেন কবরটা যেন কেমন লাগে রে। এই মসজিদের দরজা খুললা 10 দিন পরে বাড়িতে আসার তো সুবিধা আছে, কিন্তু কবরে গেলে দরজা খুললা আর বাড়িতে আসার কোনো সুবিধা নাই। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যারা রমজানুল মুবারকের শেষ 10 দিন মসজিদের মধ্যে এতেকাফ করবে, ওই মুতাকিফের আমলনামায় আমার আল্লাহ দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দিয়ে দিবি। মদিনা যাইতে চান কি চান না? আরো জোরে চান কি চান না? তাহলে আপনার টাকা নাই, পয়সা নাই, যাবেন কিভাবে? বিমান ভাড়া লাগবে, প্লেন লাগবে, কত কিছু লাগে। কিন্তু 10 দিন তো এতেকাফ করতে কি টাকা লাগবে? কথা কন না কেন? একটু জান কেন মসজিদেতে? এক মুরব্বী বাবার বলছিলাম যে এতেকাফের কথা, সে বলছিল দুধ বিক্রি কইরা সংসার চালান লাগে। আমি তারে বলছিলাম, বাবা কালকে যদি মারা যান মনে রাখবেন না যে আপনার জন্য দুধ বিক্রি করা বন্ধ থাকবে, আপনার জন্য কোনো কাজ থেমে থাকবে না। আপনি চিন্তা করবেন যে এবার রমজানটা পাইছি যেহেতু, আগামীতে নাও পাইতে পারি, দুধ মানে গরু বহুত রাখতে পারবো, সংসার বহুত করতে পারবে বেঁচে থাকলে, কিন্তু আগামী রমজানটা তো নাও পাইতে পারি। কথা কন ঠিক কিনা? এই জন্য আজকের কাজ আগামীকালের জন্য রেখে দিও না। এই রোজা একটা চলে যাচ্ছে মানে কি আবার এক বছর পরে এই রোজাটা আসবে, এতেকাফ চলে যাচ্ছে মানে কি আবার এক বছর পরে আসবে। আরে বাবা, আপনি থাকার কোনো গ্যারান্টি আছে? আরে গ্যারান্টি আছে? হায়াত মউতের মালিক কে? এই জন্য খবরদার, এবার যুবক যারা আছেন আপনারা বেশি বেশি মসজিদে এতেকাফ করবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব আপনি কি মনে করেন? আমরা যে প্রায় সময় দেখি হাজী সাহেবরা যাওয়ার সময় আমরা বলি, হাজী সাহেব একটু দোয়া করেন, নবী পাকের রওজা মুবারককে আমরা স্মরণ করেন, একটু রাসূল পাকের কদম মুবারক একটু সালাম দিয়েন। এইভাবে বলে বলে চোখের পানি মিলায় মিলায় কান্দি। যখন হাজী সাহেবরা আসে তখন লাইন ধরে দাঁড়ায় কয়, একটু জমজমের পানি আনছেননি, একটু খেজুর আসেনি, একটা তসবিহ আসেনি, একটা নামাজের মুসল্লা আসেনি, আমাদের সালামটা পৌঁছাইছেননি, কত কথা বলি, ঠিক না বে ঠিক বলেন? তাহলে এত আশা আকাঙ্ক্ষার ভিতরে যদি এতেকাফ করলে যদি সেই সওয়াবটা পাওয়া যায়, আগ্রহের সাথে যাওয়ার দরকার আছে না? আর আগ্রহ দরকার আছে না? এই জন্য আমরা প্রায় সময় হাজী সাহেবরা যখন মদিনা যায় তখন বিনায়ে বিনায় গজল গাই, গাইতাম না ইনশাল্লাহ? মনে বড় একটু মাইকটা, আব্দুর রহমান মাইকটা বন্ধ করে দেখি আমার প্রেমিকের আওয়াজটা একটু শুনি। মনে বড় সত্যি মনে আশা আছে, সত্যি করে আছে। আমার ভাই যে নবী পাকের জাত সিফত আজমত নিয়ে আলোচনা করছেন, এই আজমতের আলোচনাগুলো যদি হৃদয়ের মধ্যে যদি আপনি বারামখানা বানাইতে পারেন, হৃদয়ে যদি এই আলোচনাগুলো প্রেমগুলো যদি স্থান দিতে পারেন, আপনার টাকা নাই পয়সা নাই, খোদার কসম কোরআন শরীফের সামনে আপনারা বলুন তো আল্লাহর হাবিব আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? আল্লাহর হাবিব এই শায়েস্তাগঞ্জ মিরপুরের আমাদের ভাঙ্গা করে দিদার দেওয়ার ক্ষমতা আছে না নাই? তাহলে একটু প্রেম বিলাইয়ে বিলাইয়ে বলবেন, মনে বড় মদিনায় সালাম আমি করব গিয়ে, সালাম হে নবীজির যাই, মনে বড় নাই, মনে বড় আরে আরব সাগর পাড়ি দিব, সঙ্গে নাই মোর তরি, পাখি নই তো উড়ে যাব ডানাতে বড় করি। আরব সাগর পাড়ি দিব, সঙ্গে নাই মোর করি, আরে পাখি নই তো উড়ে যাব ডানাতে বড় করি। সবাই বলতে হবে, আমার আশায় আছে সম্বল নাই, আশা নাই করি কিউ পায়, মনে বড় যাব মদিনায়, মনে বড় কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তরি, সঙ্গে করে নাও গো আমায় একটু দয়া করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তরি, সঙ্গে করে নাও গো আমায় একটু দয়া করি। সঙ্গে যদি না নেও মোরে গিয়ে মদিনা, আমার সালাম পৌঁছে দিও, আমার নবীজির যায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় মাশাআল্লাহ। এই পাগলরা মদিনায় আমার আশায় আছে সম্বল নাই, আশা করি কেউ পায় মনে বড় মদিনায় মনে বড় আশা ছিল যাব মদিনা। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা রসুল দেখতে চাই কি চাই না? আমরা মদিনা যাইতে চাই কি চাই না? আপনারা সত্যি ইমানে বলুন তো দেখি, আজকে আমি যে 1 ঘন্টা পারে গেল, এই যে মাইকটা ধরছি, আমি কি দলিলের বাইরে কোনো কথা বলছি? অসামাজিক কোনো কথা বলেছি? এই যুবক ছেলে, এই ছেলে শোনো, তুমি শোনো, এই শোনো, এটা মাগফিরাতের 15তম। আজকের দোয়াটা করে যাবেন, অর্ধেক রোজা বিদায় নিয়ে গেছে, এই দোয়াটা করে যাবেন সবাই। অল্প কিছুক্ষণের মধ্যে আমি দোয়া করব, কিন্তু কথা একটাই, সবাই দোয়া করে যাবেন। কেউ আপনার মা বাপের জন্য দোয়া করবেন, আপনার আব্বার জন্য দোয়া করবেন। মনে পড়ে না? এই মনে পড়ে না? মা কিন্তু একলা একলা ঘরে শুয়ে রইছে। এখন কি আয়েশা সেহরি খাইতে পারে? ইফতার করতে পারে? থাকতে দাঁতের মূল্য দেন, থাকতে মা বাপের মূল্য দিবেন। রসুল বলছেন, রমজান মাস পেয়েও যারা রমজানের মূল্যায়ন করলো না তাদের জীবন ধ্বংস হোক, মা বাপ পেয়েও যারা মা বাপের সম্মান করলো না তাদের জীবন ধ্বংস হোক। আপনি বুঝছেন কত বড় কথা? বুঝতে পারছেন মা বাপ কি জিনিস? মা বাপরে কান্দায়া, বাপেরে কান্দায়া, আমি তাহিরির সামনে বসে রমজানের ওয়াজ শুনবেন, তাফসীর শুনবেন, আপনার মতন শ্রোতা তো তাহিরির দরকার নাই। কথা কন না কেন? রাসূল তো বলতেছে আমারই দরকার নাই, রাসূল বলছে তার জীবন ধ্বংস হোক, যে মা বাপ পাওয়ার পরও যারা সম্মান করতে পারলো না। বুঝতে পেরেছেন? তো এই রোজা এসেছে সংশোধনের জন্য, রোজা এসেছে গুনাহ মাফ করার জন্য, রোজা এসেছে রহমত দেওয়ার জন্য। তা আপনাকে কি রহমত নিতে হবে না? গুনাহ মাফ করাই নিতে হবে না? করাই নিতে হলে একটা কথা পরিষ্কার, যে হাসরের মাঠ যেদিন কায়েম হবে সেদিন 7 প্রকার মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যারা দানশীল ব্যক্তি।